হ্যালো বন্ধুরা, আমি মিস্ত্রি মাসুদ করিম মালদা থেকে। তো আজকে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমারই বাড়ি। তো এটা বাড়ির কিন্তু আমরা কাজ করছি এখানে। তো কাজের মোটামুটি আমাদের কাজটা হয়েছে, আপনারা দেখতে পারেন। আপনারা অনেকে সবাই জানেন যে আমি এর আগে কেরালাতে ছিলাম, তো কেরালা থেকে এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়ির আমার নিজের বাড়িতে কাজ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন জল টল আমরা ভালো করে মারছি যেন কোনো ক্ষতি না হয়। আর এই যে আমাদের এখানে যে ওইটাই আমার বাড়ি, ওইখানে পুরানো আগে বাড়ি ছিল, তো ওই বাড়িটাতে এখনকার আমরা নতুন বাড়ি একটা দেবো যেন খুব ভালো হয়। আর এই বাড়িটাতে এখন বর্তমানে মাটির কিন্তু অনেক দরকার। মাটি না হলে ভাই কিন্তু বাড়িতে কাজ হবে না, কারণ পিলারের যা হাইট আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি এখনও 4 ফিটের মতো আমাকে মাটি ভরাতে হবে। আর ওই যে আমাদের রোডটা সামনে দেখতে পাচ্ছেন, ওই রোড থেকে মোটামুটি 3 ফিটের মতো হাইট করেছি, যেটা আপনারা সবাই জানেন যে 3 ফিট কিন্তু বাড়িতে একটা বাড়ি তৈরি করতে গেলে রোড থেকে হাইটটা দরকার। আর এটা হচ্ছে আউটসাইড, আউটসাইড মোটামুটি 4 ফিটের মতন। তো আমার মালদা ডিস্ট্রিক্টের গাজল থানাতে আমার বাড়ি। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানতে পারবেন। বা এর আগেও আমি কেরালার সম্পর্কে অনেকটা ভিডিও বানিয়েছি, যে কেরালায় যখন কাজ করছিলাম মিস্ত্রি। তো এই জন্য কতদিন আর সবার বাড়ি তৈরি করব, মিস্ত্রিরা মানুষের বাড়ি তৈরি করে কিন্তু নিজের বাড়ি আর হয় না। এই জন্য আজকে নিজের বাড়ি ধরে ফেলেছি। আর এই যে পুকুরে কিন্তু ওখানে মেশিন চলছে। আপনারা জানেন যে গ্রামে এই সময় গম টম সবারে বুনাবুনির কাজ চলছে, এই জন্য সবাই জল টল দেয়। আর ইট বেশি কিনতে পাইনি রে ভাই, দুটলি ইট আছে, দুটলি ইট দিয়ে যে কতটা বাড়ি উঠবে। আর এই যে বালি দেখতে পাচ্ছেন, আর ওই যে গিছিগুলা, আর এখানে ধুস বালুটা আছে, এগুলা দিয়ে বর্তমানে বাড়ির কাজটা কিন্তু আমরা কমপ্লিট করছি। কিন্তু আমি নিজেই যখন মিস্ত্রি, আমি ভাবছি যে কোনো কাজের যেন কমতি না থাকে, প্রতিটাই কাজ যেন খুব ভালোভাবে হয়। এখানে আমি নিজেই 3টা রুম এখানে, আর এটা দিয়ে প্রথমে গেট, এখানে গেট থাকবে। আপনারা প্রতিটা আপডেট পাবেন যে বাড়িটা কোথাও দূর উঠলো, কি হলো না হলো, সব কিছু বুঝতে পারবেন। এই দেখেন, এটা হবে আপনার গেট, আর গেট দিয়ে ভিতরে প্রবেশ করবা। কিচেনটা এদিকে রেখেছি, প্রতিটা আপডেট পাবেন যে কিচেনটা কিভাবে তৈরি করবো। এই যে কিচেন, আর এখানে আমাদের সিঁড়িটা এইখানে তৈরি করব। আর ওইখানে পিছনে হচ্ছে তোমার বাথরুম, বাথরুমটা একটু বাইরের দিকে রাখাই ভালো। আর এটা সম্পূর্ণ ডাইনিং থেকে যাবে, আমি যেখানে দাঁড়িয়ে আছি। প্রতিটাই বাড়িটার কিন্তু একটা একটা করে আপনারা ভিডিও পাবেন যে কিভাবে আমরা এখানে কাজ টাজ করি, প্রতিদিন আপডেট পাবেন। তো অবশ্যই যদি মিস্ত্রি ভাই আপনারা হয়ে থাকেন বা পশ্চিমবাংলাতে হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হয় বন্ধুরা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।